আজকে গিয়েছিলাম আমাদের গার্ডেনে পানি দেওয়ার জন্য। নর্মালি আমার যাওয়া হয় না, বাট আজকে গিয়েছিলাম। বেবিকে নিয়ে গেলে অনেক বিরক্ত করে, তারপর ওকে নিয়ে আজকে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনাদের সাথে আমাদের গার্ডেনে কি কি সবজি লাগানো হয়েছে। এই সামারে আমরা লাগিয়েছি ডাঁটা শাক, লাল শাক, লাউ। এখানে গার্ডেন নিতে গেলে একটা লটারি করা হয়, তো লটারিতে আলহামদুলিল্লাহ আমার নামটা এসেছিল, যে জন্য আমরা একটা গার্ডেন পেয়েছি। এটা 3 বছরের একটা এগ্রিমেন্টে হয়, তো 3 বছর আমরা আমাদের মতো গার্ডেন করতে পারবো। কিন্তু এখানে 3 বছর হলেও অনলি সামারেই করা হয়, কারণ উইন্টারে তো সব স্নো পড়ে ভরে থাকে। তো এই যে এখানে পানির সিস্টেম ছিল, আমার মামা সুন্দর করে গাছগুলোতে পানি দিচ্ছিল। এখানে সবার ছোট ছোট করে গার্ডেন, এক একজন এক এক কিছু লাগিয়েছে। আমরা লাগিয়েছিলাম লাউ, লাল শাক, ডাঁটা শাক, আর মনে হয় কিছু টমেটো ছিল। আজকে মামা সম্ভবত সার দিচ্ছিল, কারণ পানির কালার নীল কালার, তো পানি তো আর নীল কালার হবে না, সো হয়তো পানির মধ্যে সার দেওয়া ছিল। আর আমার বাচ্চা তো খুব এনজয় করতেছে, ওর তো এমনিই পানি অনেক পছন্দ, আর যখন দেখতেছি এইভাবে পানি আসে, ও এটাকে খুব আনন্দ করছিল আর হাসতেছিল। এই যে আমার ছোট্ট পাখিটা, ও নতুন নতুন সবকিছু দেখতে অনেক পছন্দ করে। দেখেন কিভাবে দেখতেছে পানিটা কিভাবে আসে। রেগুলার গাছে পানি দেওয়া হয় না, সপ্তাহে একদিন করে দেওয়া হয়, এজন্য সুন্দর করে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিচ্ছিল। একটা মজার বিষয় হচ্ছে এই ডাঁটা শাক, লাল শাকগুলো বাংলাদেশ থেকে বীজ আনা হয়েছিল। আমাদের পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে। আসার সময় মামা দেখে একজনের গার্ডেনের গাছগুলো সব শুকিয়ে গিয়েছে, যে জন্য মামা তার বাগানেও একটু পানি দিয়ে দিল। এই তো এটা হচ্ছে আপেল গাছ, এটা আমাদের গার্ডেনের সামনেই, যার যা ইচ্ছা খেতে পারবে। এটাকে বলে সম্ভবত জংলি আপেল, কারণ আমাদের আপেলগুলোর মতো বড় হয় না, এটা খেতেও টক। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু পার্কে। গার্ডেন আর পার্ক দুইটা সেম জায়গায়। এই তো আমার ছেলে কি সুন্দর করে সিঁড়ি দিয়ে উঠতেছে, আর ওর নানা ওকে পার্কে অ্যাক্টিভিটিসগুলোর সাথে এনজয় করাচ্ছিল। কানাডাতে আমার মনে হয় সবগুলো পার্ক সেম দেখতে, আর এই পার্কটা হচ্ছে আমার বাসার নিচে, এই জন্য নর্মালি আমার এই পার্কটাতেই বেশি যাওয়া হয়। আর আপনারা ভিডিওতে এই পার্কটাই আসলে বেশি দেখেন, কারণ দূরেরগুলোতে সেভাবে যাওয়া হয় না। আর এটা আমার বিল্ডিংয়ের নিচেই, সো যখন মন চায় তখনই এই পার্কটাতে চলে যাই। আর যেহেতু আজকে গিয়েছিলাম মেইনলি গার্ডেনে, গার্ডেনের সাথে এই পার্কটা, তো আপনাদের সাথে গার্ডেন আর পার্ক দুটো একসাথেই শেয়ার করলাম। এই যে দেখেন কি সুন্দর করে তারা দুইজন একসাথে নামছিল। বিকালটা হলেই আমার ছেলে এমন বিরক্ত করা শুরু করে দেয়, ওকে আর কোনোভাবেই ঘরে রাখা যায় না। সে কথা বলতে পারে না, তারপরও আমাকে ইশারা ইঙ্গিতে বোঝায় যে সে নিচে যাবে, পার্কে যাবে।